আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু একদম নতুন নতুন কিন্তু হচ্ছে জমজমের কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রায় 20-25টা ডিজাইন হবে, একদম নতুন চার্ট। তো এই ভিডিওটি মেক করতে আমাকে হেল্প করবে আমাদের সাব্বির। খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, প্রত্যেকটা ডিজাইন চার্ট কিন্তু খুবই আকর্ষণীয় হবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর ভিডিও দেখার সাথে সাথে আপনি যে প্রিন্টগুলো দেখতেছেন, যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু ভিডিওর কর্নারে দুটি নাম্বার আছে, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একদম আকর্ষণীয় প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম, যেটা নাকি হচ্ছে জমজমের কালেকশন, এটা কিন্তু প্রিমিয়াম জমজমের কালেকশন। কালার কিন্তু গ্যারান্টি থাকবে, কাপড়, প্যান্টের কাপড় এবং কামিজের কোয়ালিটিটা কিন্তু খুবই বেস্ট কোয়ালিটি হবে। সো যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। আর যারা পাইকারিতে নেবেন, যে কোনো 6 পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর এই যে প্রিন্টগুলো দেখতেছেন, মানে অনেক সুন্দর, অনেক চমৎকার, একদম নতুন আঙ্গিকে কিন্তু প্রিন্টগুলো চলে আসছে। আর একটু ডিফারেন্ট কালেকশনের মধ্যে কিন্তু পাবেন, প্রতিটা ডিজাইন ডিফারেন্ট হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন, দেখেন ব্ল্যাকের মধ্যে একটা সুপার ডুপার হিট একটা কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের জন্য। সো খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে। তো দেরি না করে হচ্ছে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে কিন্তু পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। দেখেন ওড়নাটা কত সুন্দর, একটা চমৎকার কালেকশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর চাইলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর এখানে যে 6 পিস বললাম, এটা আপনি একটা ডিজাইনে 6 পিস নিতে পারবেন, 6টা থেকে 6 পিস নিতে পারবেন। এইভাবে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর আমরা যে রিটেল প্রাইসটা দিই সেটাও কিন্তু হোলসেলের কাছাকাছি থাকে। সো যে আপুরা 1 পিস 2 পিস নেবেন তারাও কিন্তু হতাশ হবেন না, আপনারা কিন্তু হচ্ছে একদম হোলসেলের কাছাকাছি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন প্রিন্টটা দেখার মতো, এটা ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর এবং হাতাগুলো প্রত্যেকটা হাতা নিচ থেকে আসবে। আপনি যত গ্রোথেরই হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এত সুন্দর, এত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। প্রিন্ট কালার কম্বিনেশনগুলো জাস্ট এক কথা বলবো চমৎকার। আর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখার মতো একটা নাইস কম্বিনেশনের দোপাট্টা থাকছে। একদমই কিন্তু হিট হিট কালেকশন। আপনারা যারা এগুলো নিয়ে অনলাইনে সেল করেন, আমি বলবো সে আপুরাও কিন্তু বিক্রি করতে পারবেন। যাদের শোরুম আছে নিয়ে দোকানে রাখবেন, আপনার প্রোডাক্ট শেষ হয়ে যাবে। এত সুন্দর, এত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা পার্পেলের মধ্যে খুব দারুণ একটা প্রিন্ট। দেখেন প্রিন্টটা আমি একদম কাছ থেকে ধরে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু থাকছে প্রতিটা ডিজাইন, মানে আউটফিটটাই কিন্তু খুব সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু একদম হিউজ বড় নামাজি দুপাট্টা থাকবে। এক কথায় বলা চলে মানে নিশ্চিন্তে মানে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলতে পারেন। আর প্রত্যেকটা কালার কিন্তু লাইট ডিপ কম্বিনেশনে থাকছে। এটা আরেকটা প্রিন্ট, কত সুন্দর একটা লাক্সারিয়াস কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন অফ হোয়াইটের মধ্যে একটা মিষ্টি কালার, আর প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা গলা করা, মানে চমৎকার ডিজাইন কম্বিনেশনে কিন্তু থাকছে। গলার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আর সেলোয়ারটা থাকবে কিন্তু হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা উন্নাটা কিন্তু খুব আকর্ষণীয় একটা দুপাট্টা। দেখেন দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা বক্স পাল্লু দুপাট্টা যেটাকে বলে, এরকম একটা বক্স পাল্লু দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকছে। যার যেটা ভালো লাগবে সো দেরি না করে কিন্তু ভিডিও থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা যাবে। আর যাদের সুযোগ হবে আমাদের শোরুমে চলে আসবেন। ভিডিওর শেষে কিন্তু আমি অ্যাড্রেস বারটি দেখিয়ে দিব। এছাড়াও কিন্তু আপনারা যারা গুগল মানে ইন্টারনেট চালান, গুগল ম্যাপে গিয়ে chirantan fashion house লিখবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের কিন্তু হচ্ছে তিনতলাতে আসলে পেয়ে যাবেন। আর এই যে দেখেন এটার কালার থাকছে দুইটা, একটা মিষ্টি কালার, একটা কিন্তু অফ অলিভ যেটা ওকে বলে, এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। এক কথা বলা চলে মানে দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আর ডিজাইন কালার চার্টগুলো কিন্তু এখানে প্রতিটা কালার কম্বিনেশন মানে একদমই নতুনত্বের একটা ছোঁয়া পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, মানে একদম নতুন চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। জমজমের বেস্ট কালেকশন বলা চলে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু আপনার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি করতে হবে। আর যারা হোলসেলে নেবেন আমি বলবো এই ভিডিওর সবগুলো ড্রেস একসাথে অর্ডার করে ফেলতে পারেন, কারণ হচ্ছে পুরো প্যাকেজটা নেবেন, আপনার প্রত্যেকটা একটার সাথে একটা মিলবে না, একটার সাথে একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন এবং কিন্তু কালার কম্বিনেশনগুলো এত চমৎকার। আপনি একসাথে এই 20 থেকে 22টা ড্রেস কিন্তু একসাথে নিয়ে আপনার শোরুমে রাখলেই কিন্তু প্রোডাক্ট সেল হয়ে যাবে। মানে এত সুন্দর সুন্দর কালার ম্যাচিং করে আছে। এখানে লাইট ডিপের খুব সুন্দর একটা কম্বিনেশন করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু চার্টের মধ্যে রয়্যাল ব্লু, একদম রয়্যাল ব্লু কালার কম্বিনেশনে কিন্তু থাকছে। সো দেখার মতো চার্ট হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। প্রতিটা কালেকশন মানে এক কথা বলা চলে যে অনেক সুন্দরের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কালার কম্বিনেশনগুলো দেখেন, এটা উন্নাটাও কিন্তু খুব নাইস একটা দুপাট্টা। এই যে দেখেন দুপাট্টাটা এরকম থাকছে। দেরি না করে অর্ডার করে ফেলুন। আর খুবই সুন্দর সুন্দর কালার গ্যারান্টি আছে কিন্তু এগুলো, আপনার কালার নিয়ে কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন। আর এ পর্যন্ত কিন্তু আমাদের কাছে এরকম কোনো কমপ্লেন আসে নাই। মেরুনের মধ্যে অরেঞ্জ কম্বিনেশন দেখেন কালারগুলো, জাস্ট চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশন। আর প্রিন্টের ফিনিশিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কাপড়ের থিকনেস, কাপড়ের কোয়ালিটি জাস্ট অসাম থাকছে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন এটা কালারটা, চোখ জোড়ানো একটা কালার চার্ট।
নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। তো আরও কিন্তু এখানে প্রায় 10টা 12টা ডিজাইন আছে, আমরা সবগুলো দেখব। যারা একটু অফ হোয়াইট টাইপের কালার পছন্দ করেন, দেখেন হোয়াইট বেসের মধ্যে একটা লাইট কালার কম্বিনেশনে খুব সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর। দেখেন প্রিন্টটা কত সুন্দর, কত চমৎকার করে কিন্তু হচ্ছে করা আছে, জাস্ট দারুণ কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, একদম আকর্ষণীয় প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা উন্নাটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখেন বক্স পাল্লু দুপাট্টা, খুব সুন্দর কালার, খুব সুন্দর প্যাটার্নে কিন্তু আছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে চোখবদ্ধ করে হচ্ছে অর্ডারগুলো করে ফেলুন। আরও কিন্তু এখানে ডিজাইন আছে, দেখেন এটা হচ্ছে একটা ব্লু কম্বিনেশনের, অনেক সুন্দর। এটা কিন্তু এর আগে আমাদের কাছে মাস্টার ইয়েলো এবং কিন্তু সি গ্রিনটা এসেছে, তো এখন কিন্তু ব্লু কম্বিনেশনে চলে আসছে, একদম জীবন্ত ফুল, মানে এত সুন্দর, এত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন এটা ওড়নাটা কত গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, মানে ফিলটাই ডিফারেন্ট পাবেন, এত সুন্দর এত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যাদের সুযোগ হবে আমি বলবো আমাদের শোরুমে আসেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নেন, প্রত্যেকটা ড্রেস আপনার পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালেকশন। আর এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার চার্ট, এটা হচ্ছে বিবেকের একটা ডিজাইন। সো যারা এটা মিস করেছেন, এটা চলে আসছে, এটা হচ্ছে মেরুন কালারটা, নিশ্চিন্তে নিয়ে নেবেন, বা হচ্ছে লাল খয়েরি যেটাকে বলে আর কি, এরকম একটা কালারের মধ্যে রয়েছে, নিশ্চিন্তে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু হিট, এটা কিন্তু রিপিট আইটেম, খুব সুন্দর, খুব সুন্দর, এক কথা বলা চলে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আরও কিন্তু ডিজাইন আছে, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটাও কিন্তু হচ্ছে রিপিট ডিজাইন। এই কালারটা অনেকে মিস করেছেন, অনেকে অর্ডার করেছেন, আমরা দিতে পারিনি, বাট এটা আবারও রিপিট চলে আসছে। সো যার যেটা লাগবে নিশ্চিন্তে নিয়ে নেবেন। দেখেন আউটফিটটা দেখেন একবার, চোখ জোড়ানো, অনেককেই দিতে পারি নাই, সো এবার মিস করবেন না, এবার নিয়ে নেবেন। আর দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু <clears throat> 20 piece করে ম্যাক্সিমাম অর্ডার আসে, প্রতিটা কালার 20 পিস করে। সো এভাবে কিন্তু আমরা যে কোয়ান্টিটি করি, প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না, দ্রুত অর্ডার করবেন। এটার মধ্যে আরেকটা বল প্রিন্টের আছে, গাঢ় ম্যাজেন্টার, খুব সুন্দর। দেখেন কালারগুলো দেখেন একবার, চোখ জোড়ানো। যারা বল প্রিন্টের মধ্যে পছন্দ করেন আমি বলবো এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, কারণ বল প্রিন্টের মধ্যে কালেকশন অনেকদিন পরে এসেছে। এই যে দেখেন খুব সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনার হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার কিন্তু পাঠিয়ে দিতে পারেন। তো এটার কিন্তু বেসের মধ্যে তিনটা কালার কম্বিনেশন আছে, এটার মধ্যে হোয়াইটটাও আছে, অনেক সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন।
ড্রেসগুলো কিন্তু অনেক নাইস, সো দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন। আর বিশেষ করে যারা 6 পিস নেবেন, আমি বলবো এইসব প্রিন্টের প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে অনেক বাসাতে আছে যে আপনারা দুইজন একসাথে কিন্তু 6 পিস একবারে নিয়ে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর আমি কিন্তু ভিডিওতে যে প্রাইসটা দেবো একদম হোলসেলের কাছাকাছি একটা প্রাইস, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এই যে দেখেন একটা ব্ল্যাক বিউটি, অনেক সুন্দর, একদম ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে কিন্তু করা আছে ডিজাইনটা, আপ টু বটম অনেক নাইস। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ওড়নাটাও কিন্তু অনেক নাইস, এটা কিন্তু ব্ল্যাক টাইপের মধ্যে কিন্তু রয়েছে। সো ব্ল্যাক লাভার যারা আছেন দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, আর আমরা কিন্তু chirantan fashion house মূলত হোলসেল শপ, সকল প্রকার থ্রি পিস হোলসেল করি। আর বিশেষ করে আমাদের কাছে ইন্ডিয়ান সকল ধরনের থ্রি পিস আমাদের কাছে পাবেন। আর সেই সুবাদে ইন্ডিয়ানটা বেচি বলেই কিন্তু হচ্ছে আপনাদের কাছে সবসময় আমরা কোয়ালিটি প্রোডাক্টগুলো নিয়ে আসি। মানে লোকাল কোয়ালিটি যেগুলো, মানে একদম বাজে কোয়ালিটি, ওগুলো কিন্তু আমরা সেল করতে পারি না। ওই ধরনের আমার কাছে ক্লায়েন্টও নাই। অনেকে চায়, অনেকে বলে যে কম দামি করার জন্য, কিন্তু আসলে ওই প্রোডাক্টটা নাই। আমার কাছ থেকে যারা ম্যাক্সিমাম হোলসেল নেয় তারা বলে কোয়ালিটি আরও ভালো করেন, আরও ভালো প্রাইস নেন। সো আমরা সবসময় কোয়ালিটিকে প্রাধান্য দিই, কোয়ালিটি রেখে কিন্তু হচ্ছে বিজনেস করি। তো আপনারা যারা আমার কাস্টমার আছেন তাদেরকে বলবো যে কোয়ালিটি ধরে রাখবেন, সবসময় আপনারা কিন্তু প্রোডাক্ট সেল করতে পারবেন। রিপিট কাস্টমার না থাকলে কিন্তু আপনার প্রোডাক্ট সেল কিন্তু বাড়বে না। সো এই জিনিসটা মাথায় রেখে হচ্ছে সবাই কাজ করবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে জল ছাপের একটা প্রিন্টের কম্বিনেশন আছে, খুব সুন্দর করে কিন্তু করা আছে, চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই নাইস, দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, একদম নাইস কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো আমরা কিন্তু লাস্ট দুটি হিট কালারে চলে আসছি, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে লাল খয়েরি টাইপের যে কালারটা থাকে, দুইটা দুই কালার বেসের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হিট ডিজাইন। সো আবারও রিপিট হয়েছে, আপনাদের জন্য কিন্তু আমি দিয়ে দিলাম। দ্রুত অর্ডার করবেন প্রত্যেকটা ড্রেস, মানে এগুলো কিন্তু কোয়ান্টিটি, যে কোয়ান্টিটি আছে কোয়ান্টিটি থাকবে না, প্রোডাক্ট সেল হয়ে যাবে। সো দেরি না করে দ্রুত অর্ডার করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর অর্ডার কনফার্ম করতে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কুরিয়ার চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। তো এটা কিন্তু ছিল আজকের ভিডিওর লাস্ট ডিজাইন। আর যারা এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু আমি অ্যাড্রেস বারটি এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই নাইস কম্বিনেশনে থাকছে, প্রাইসটা থাকছে মাত্র 950। তো আমাদের শোরুমে এসে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17-তে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।